আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো বিকালের নাস্তা। চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সসের সাথে গরম গরম চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ। তো চলুন কিভাবে এই নাস্তাটি পারফেক্টলি তৈরি করা যায় দেখে নিই। তো এই নাস্তাটি তৈরি করার জন্য এই যে দেখুন আমি একটা বল নিয়ে নিয়েছি। এখন এই বলের ভিতরে মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব দুই চামচ চিনি। চিনিটা আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটা না দিলেও চলবে। আর দেব আধা চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু নাস্তাটা খুবই ভালো লাগবে খেতে। এরপর দেব দুই চামচ রান্নার রেগুলার তেল। এখন এই যে দেখুন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মেখে নিতে হবে। আপনি যত ভালো করে এই আটাটা মেখে নেবেন আপনার নাস্তাটা তত বেশি মুচমুচে আর ক্রিসপি হবে। তো এখন এই যে আস্তে ধীরে সময় করে এই আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর কখন বুঝবেন যে আটাটা পারফেক্ট হয়ে গেছে, যখনই দেখবেন যে মাখতে মাখতে আটাগুলো এমন দলা দলা হয়ে আসছে আর হাতের মধ্যে নিলে এরকম মুট করলে একটা মুঠ হয়ে আসছে, তখনই ভাববেন যে আপনার আটাটা পারফেক্টলি মাখা হয়ে গেছে। তো আমার এই আটাটা এখন পারফেক্টলি মাখা হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এই যে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেব না, পানিটা অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম হবে না, ঠিক মাঝামাঝিতে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আধা ঘন্টা পর এই যে দেখুন আমার এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আর একটু হাত দিয়ে এভাবে মুথে নেব। এরপর এই যে দেখুন একটা ফিরে বেলুন নিয়ে নেব। এখন এই ফিরের উপরে এই ডোটা আমি আবারও এভাবে একটু লম্বা লম্বা করে নেব। প্রথমে এই যে দেখুন ডোটা একটু লম্বা লম্বা করে নেব। এরপর এরপর ছুরি দিয়ে এই যে কেটে নেব। এই যে দেখুন আমি চার ভাগে কেটে নিয়েছি। এরপরে এই যে দেখুন আমি চারটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলো সব রেখে দেবো আর একটা লেচি নিয়ে রুটি বা পরোটার মতো বেলে নেব। প্রথমে এই যে দেখুন একটু ছোট ছোট করে এভাবে বেলে নিতে হবে। এই যে দেখুন ঠিক এভাবে ছোট ছোট করে বেলে নিতে হবে। একটা বেলে নিয়ে এই যে রেখে দিলাম। এখন আর একটা লেচি নিয়ে আরেকটা বেলে নেব। এই যে এভাবে বেলে নেব। এরপর এখানে অল্প একটু তেল ছিটিয়ে দেব।
এই যে দেখুন, অল্প একটু তেল দিয়ে হাত দিয়ে ভাবে দিয়ে দেবো। এরপর দেব অল্প একটু আটা। আটাটাও এর উপরে এভাবে ভালো করে দিয়ে দেবো। দিয়ে এই যে দেখুন, ওই রুটিটা নিয়ে আসে এই রুটির উপরে দিয়ে এভাবে ভালো করে চেপে চেপে, আর কান্দাটা এভাবে ভালো করে চেপে চেপে দেবো। ভালো করে চেপে চেপে দিয়ে এই যে দেখুন, এভাবে বেলুন দিয়ে বলে বড় রুটি করে নেব। এই যে দেখুন, এভাবে রুটিটা বলে বড় করে নিতে হবে। আর সাধারণ রুটি পরোটার থেকেও এই রুটিটা একটু বড় করে বলতে হবে। তো এখন এই যে অল্প অল্প করে এভাবে ময়দা ছিটিয়ে দেবো আর একটা বড় করে রুটি বেলে নেব। তো এখন এই যে রুটিটা বেলা হয়ে গেছে, আমি একটা ছুরির সাহায্যে মাঝখানতে এভাবে কেটে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পুরু কিংবা খুব বেশি পাতলা হবে না, মাঝামাঝিতে একটা রুটি বেলে নিতে হবে। তো এখন এই যে ছুরি দিয়ে প্রথমে মাঝখান থেকে কেটে নেব, এরপর আড়াআড়ি ভাবে কেটে নেব মাঝ বরাবর। এরপর এই যে দেখুন, এই পাশতে এরকম ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই যে দেখুন, এভাবে নাস্তাগুলো তৈরি করে নেব। প্রথমে এই যে দেখুন, একটা নাস্তা নিয়ে এভাবে উপরের দিকটা এভাবে জড়াতে জড়াতে এদিকে চলে আসবো, এসে এর মাথাটা ভালো করে লাগাই দেবো। এখন একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এরপরে যে একইভাবে আর একটা নাস্তা নিয়ে ওই পাশতে এভাবে জড়াতে জড়াতে চলে আসব। এই যে ঠিক এভাবে জড়াতে জড়াতে চলে আসবো। জড়াতে জড়াতে এসে এই মাথাটা ভালো করে লাগাই দেবো। এই যে দেখুন, দুইটা নাস্তা তৈরি করা হয়ে গেল। একইভাবে এই যে দেখুন, আর একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে নাস্তাটা নিয়ে ওই পিসটা এভাবে জড়াবো, এভাবে জড়িয়ে জড়িয়ে নিয়ে এসে এই যে মাথাটা ভালো করে লাগাই দিতে হবে, তা না হলে কিন্তু ভাজতে গেলে খুলে যাবে। এই জন্য অবশ্যই মাথাটা ভালো করে লাগাই দিবেন। আর যদি এমনি না লাগায় না লাগে তাহলে একটু পানি দিয়ে লাগাই দিতে হবে। তো এই যে দেখুন, এভাবে ভালো করে মাথাটা লাগাই দিয়েছি। এই যে দেখুন, আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন, আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। চলে যাব চুলোয় নাস্তাগুলো ভাজার জন্য। চুলোর এই যে দেখুন, চুলোর উপরে একটা লোহার কড়াই দিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই নাস্তাগুলো এই যে এভাবে দিয়ে দেবো। আমি এই নাস্তাগুলো দুই ব্যাচে ভেজে নেব। তো প্রথম ব্যাচে এই যে দেখুন, এভাবে নাস্তাগুলো আমি অর্ধেক পরিমাণ নাস্তা দিয়ে দেব।
দিয়ে এভাবে দুই মিনিট কুক করে নেব। নাড়াচাড়া করব না, তাহলে নাস্তাগুলো খুলে যেতে পারে। এজন্য প্রথম অবস্থায় নাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। প্রথম অবস্থায় দুই মিনিট এভাবে কুক করে নিতে হবে। আর এই যে দেখুন কড়াইটা ধরে এভাবে একটু ঝাঁকাই দিয়েছি যাতে নিচে লেগে না যায়। দুই মিনিট পর এই যে দেখুন এখন এই নাস্তাগুলো এভাবে আলতো হাতে উল্টাই দিতে হবে। এভাবে নাস্তাগুলো আলতো হাতে উল্টাই দিতে হবে, খুব বেশি ঘোটাঘুটির দরকার নেই। আলতো হাতে নাস্তাগুলো এভাবে উল্টাই দিতে হবে। আর এভাবে দুই তিনবার উল্টায় পাল্টায় নাস্তাগুলো গোল কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন নাস্তাগুলো এভাবে উল্টায় পাল্টায় আমি এভাবে গোল কালার করে ভেজে নিয়েছি। এখন এই যে নাস্তাগুলো এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। এখন এই যে এক ব্যাচে প্রথম ব্যাচে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন এরপর দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো একই প্রসেসে ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন একটু নাস্তাগুলো ঠান্ডা করে নেব। এই যে দেখুন পাঁচ মিনিট এভাবে নাস্তাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো গরম গরম চায়ের সাথে কিংবা সসের সাথে বিকালের টিফিনে, বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারে, দেয়া যেতে পারে। আর এই যে দেখুন নাস্তাটা উপরটা কিছুই কতটা সুন্দর হয়েছে, আর একবারে মুচমুচে, আর ভিতরটাও দেখেন পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো আশা করছি আমার এই বিকালের নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।